2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় নিজেদের সাংগঠনিক শক্তি বাড়াতে কোমর বাঁধল কংগ্রেস। রবিবার দাসপাড়া প্রাইমারি স্কুল প্রাঙ্গণে আয়োজিত হল চোপড়া ব্লক কংগ্রেস কমিটির এক গুরুত্বপূর্ণ কর্মী সভা। দলের তরফে জানানো হয়েছে, এদিন মোট 112 জন সদস্যকে নিয়ে চোপড়া ব্লক কংগ্রেসের একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। স্থানীয় স্তরে কর্মীদের চাঙ্গা করার পাশাপাশি আসন্ন নির্বাচনে ভালো ফল করার লক্ষ্যেই এই পদক্ষেপ। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন দলের একাধিক প্রবীণ ও গুরুত্বপূর্ণ নেতানেত্রী। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বরিষ্ঠ ও এআইসিসি সদস্য অশোক রায়, বরিষ্ঠ কংগ্রেস নেতা পারমুদ্দিন, চোপড়া ব্লক সভাপতি মসিরুদ্দিন, চোপড়া ব্লক সেবা দলের ব্লক সভাপতি ওয়াহিদুর রহমান, চোপড়া ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী রঞ্জিতা বেগম, চোপড়া ব্লক যুব কংগ্রেসের সভাপতি মেহবুব আলম। এছাড়াও চোপড়া ব্লক কংগ্রেস কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে নতুন কমিটিকে শুভেচ্ছা জানান। নতুন এই কমিটি গঠনের মধ্যে দিয়ে ব্লক স্তরে কংগ্রেসের জনসংযোগ আরও বৃদ্ধি পাবে বলে মনে করছে দলের নেতৃত্বরা।
বিষয়টা হচ্ছে, আমাদের জেলা কমিটির নির্দেশে আমাদের চোপড়া ব্লকের যে আমাদের পূর্ণাঙ্গ ব্লক কমিটির বডিটা আজকে কমপ্লিট করা হলো। সেই বডিতে আমাদের যে সদস্য হলো, সেখানে 132 জনের কমিটি হয়ে গেছে। 132 জন কমিটি নিয়ে আমরা সেই চোপড়া ব্লক চালাবো।
পূর্ণাঙ্গ কমিটি গঠন করলেন।
পূর্ণাঙ্গ কমিটি।
তা কোন কোন অঞ্চল থেকে সেই সদস্যদের নেওয়া হয়েছে?
প্রত্যেকটা আটটা অঞ্চল থেকেই সদস্য নেওয়া হয়েছে। তার মধ্যে মহিলাও আছে, এসসি আছে, এসটি আছে, যুব বাইকদের সেখানেও রাখা হয়েছে। আমাদের যারা যারা নেতৃত্ব আছে তাদেরকে নেওয়া হয়েছে।
কি বার্তা দিলেন আজকে সেই কমিটির সদস্যদের?
সেই কমিটির সদস্যদের বার্তা একটাই যে আগামী 26-এর নির্বাচন যারা যে দায়িত্ব পেয়েছে এবং যারা ব্লক কমিটির সদস্য আছে তাদেরকে ঝাঁপিয়ে পড়া আশ্বাস দিয়ে, তৎসঙ্গে সামনে যেহেতু একটা এসআইআর চলছে, এই এসআইআর নিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো আমাদের কংগ্রেসের নৈতিক দায়িত্ব। সেই জন্য চোপড়া ব্লক কংগ্রেস আটটা অঞ্চলে আটটা পিকেটিং করবে, মানে আটটা অফিস গঠন করে অফিস থাকবে। সেই অফিসে কোনো রকম সমস্যা থাকলে আপনা আপনি অঞ্চল থেকে ওই অফিসে যোগাযোগ করতে পারবে।
মানে তৃণমূল যেমন ওয়ার রুম চালু করেছে, আপনারাও ঠিক একই রকম?
একই রকম।